Happy birthday to Phonta, happy birthday to Dishani, happy birthday to Dishani, happy birthday to Phonta. Phonta এখন খাবে, তারপর মাকে খাওয়াবে। ওই দেখ সব ফেলে দিচ্ছে। এই দেখো বাবা কেক,
স্ট্রবেরি দেওয়া,
স্ট্রবেরি দেওয়া। এই দেখো খাওয়া দাওয়া হচ্ছে এখন। আমাকে বলেছে দেবে না।
না গো দেবো।
দেবে বলেছে? ও না, আর কালকে বলছিল আমি দুটো খাবো আর ও চারটে খাবে। কেক তো ওর জন্যই কেনা। বাবা খুব খুশি, হেভি খুশি, বাপ রে বাপ। মেয়েও খুশি, মেয়ের মাও খুশি।
আমার মাতৃত্বের আজকে 7 বছর, 6 বছর পূর্ণ হয়ে 7 বছর।
যাক তাহলে 7 বছর হলো। আর বিয়ের কত বছর হলো?
দরকার নেই।
বিয়েরটা দরকার নেই?
না।
যা বাবা, বিয়ে থেকেই তো এলো। না বিয়ে থেকে কি করে আসতো? আরে জিও, আরে আমাকেও তো দাও একটু খাই।
এবার তুমি বসে কাটবে।
না আমার মুখে দাও একটু খাই।
Happy birthday to you.
Happy birthday to Phonta.
Happy birthday to you Phontu. Happy birthday to you.
ভালো করে কাট।
কাটেনি, কাটার হচ্ছে না, যুদ্ধ হচ্ছে নাকি কেকের ওপর?
হ্যাঁ,
কেকের ওপর অপারেশন চালানো হচ্ছে।
এই দেখো, এটা কি বলতো? এটা স্ট্রবেরি বলছে, এটা স্ট্রবেরি। স্ট্রবেরি, স্ট্রবেরি দিকটা দিয়ে দিয়েছে, স্ট্রবেরি। তো আমি একটু খাই।
বাবাকে তুই খাইয়ে দে।
দে। আরে দাঁড়া দাঁড়া,
চটকে চ।
কেকটা ভালো বন্ধুরা।
সবাই ভাবে চকলেট কেক কেন নয় বাচ্চার জন্য।
হ্যাঁ,
আমার মেয়ে তো চকলেট খেলে শরীর খারাপ করে, তাই চকলেটের বদলে স্ট্রবেরি কেক।
স্ট্রবেরি কেক, ঠিক আছে।
তুমি নিজে কেটে খাও।
আমি কেটে খাই, কেটে একটু দিই।
তুমি নিজে খাও।
ঘন্টা আমার দিকে তাকিয়ে খা, খা খা খা।
এসো এসো।
মা খায়।
আরে এসো।
আর খেয়েছে দাও।
তুমি মেয়ে খাক।
আরে মেয়ে তো খাচ্ছে, তুমি একটু খাও। ওটা বন্ধ করে এ উল্টো দিকে করো, এদিকে। এই যে বলেছে আমাকে ভালোবাসে না, কেককে ভালোবাসে। আর একটা ভালো করে খাও না, খাচ্ছি আর না। দূর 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 দূর, এই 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 বার্থডে গার্ল, বার্থডে গার্ল।
Birthday girl.
কি অবস্থা!
Birthday girl, birthday boy. আমি বার্থডে বয়। ভালো খেতে বন্ধুরা,
এই বললো সাজো সাজো, সেজে এই অবস্থা করে দিল।
হেভি খেতে বন্ধুরা, দারুণ খেতে কেকটা। হ্যাঁ, চকলেট কেক অ্যাকচুয়ালি আমার আর আমার মেয়ের দুজনের চকলেট কেক কারোরই মানে সহ্য হয় না, ঠিক আছে?
স্যুট করে না।
চকলেটের ভেতরে যে কোকো থাকে সেটা আমাদের সহ্য হয় না, ঠিক আছে? সেই জন্য আমরা স্ট্রবেরি কেক এনেছি। এটা কি ফ্লেভার আমি জানি না, বলতো কি ফ্লেভার এটা?
হ্যাঁ, স্ট্রবেরি ফ্লেভার।
স্ট্রবেরি ফ্লেভার, হ্যাঁ, স্ট্রবেরি ফ্লেভারের কেক এনেছি। আর স্ট্রবেরিগুলো এরকম দেখতে বন্ধুরা, দারুণ দেখতে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি জেলি জেলি টাইপের।
জেলি জেলি টাইপের, হেভি খেতে।
সব স্ট্রবেরি আমার তুলে নিল।
স্ট্রবেরি, স্ট্রবেরি
খাবে না বলছে, আমি খেয়ে নিই।
স্ট্রবেরি কথাটা নাকি স্ট্রবেরি।
স্ট্রবেরি। ভালো খেতে। হ্যাঁ,
এখানে আর জড়িয়ে একটা ছবি তুলবো। এই যে মেয়ে এখন দাদুকে কেক খাওয়াচ্ছে।
হ্যাঁ,
এইদিকে ক্যামেরার অ্যাঙ্গেল, এইদিকে দাদুকে কেক খাওয়াচ্ছে।
দাদু তো সবসময় সঙ্গে আছে, দাদু সবসময় সঙ্গে থাকবে।
ক্যামেরার অ্যাঙ্গেল এইদিকে, আমার দিকে তাকানো তুই না।
আমি তো ওইদিকেই তাকাচ্ছি।
হয়েছে খাওয়ানো? হ্যাঁ।
তো দাদুর সঙ্গে নাতনির আলাদা সম্পর্ক হয় বন্ধুরা, সবাই জানো। দাদু তো আর নেই, দাদু কিন্তু সবসময় দেখছে আমাদের। দাদু বলতে আমার বাবা। আমার বাবার খুব ইচ্ছে ছিল নাতনিকে দেখে যাওয়ার, দেখে গেছে, কিন্তু বেশি দিন সঙ্গে থাকতে পারলো না। এই যা, এটা একটা কষ্টের মুহূর্ত, আবার ভালো মুহূর্ত, যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন। তো বন্ধুরা সকলে ভালো থাকো তোমরা, আমরা এটাই প্রার্থনা করি। আমার বাবা পূজারও বাবা, পূজা বাবা বলতে অজ্ঞান, তো আমাদের বাবা আমাদের সঙ্গেই আছে, কোনো অসুবিধা নেই, সেটাই হচ্ছে ব্যাপার। চলো
টাটা।
টাটা।